শনিবার জিবি হাসপাতালে রক্তদান শিবির আয়োজন করেছে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা শাখা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সঞ্জীব দেববর্মা, হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষে ডক্টর প্রদীপ ভৌমিক, জিবি হাসপাতালের এমএস ডক্টর শঙ্কর চক্রবর্তী প্রমুখ। গোটা দেশে নির্বাচনী আবহ চলছে। এই অবস্থায় হাসপাতালগুলিতে রক্ত সংকট দেখা দিয়েছে। রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতেও চলছে রক্তের সংকট। এই সংকট দূরীকরণে বিভিন্ন সংস্থা সংগঠনের কাছে রক্তদান শিবির আহ্বান রেখেছিল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর এই আহ্বানে সাড়া দিয়ে শনিবার জিবি হাসপাতালে এক রক্তদান শিবির আয়োজন করে হেপাটাইটিস ফাউন্ডেশনের রাজ্য শাখা। এ উপলক্ষে সংগঠনের সদস্যরা জিবি হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান করেন। এ প্রসঙ্গে হেপাটাইটিস ফাউন্ডেশনের রাজ্য সভাপতি ডাক্তার প্রদীপ ভৌমিক বলেন, রক্তের কোনো বিকল্প নেই, একমাত্র মানুষই রক্ত দিতে পারে। এই সময় নির্বাচনী প্রক্রিয়া চলছে। নির্বাচনী প্রক্রিয়ার সময়ে হাসপাতালগুলিতে রক্তের সংকট দেখা দেয়। তাই স্বাস্থ্য দপ্তর আহ্বানে সাড়া দিয়ে তারা এই রক্তদান শিবির আয়োজন করেছেন। দপ্তরের আহ্বানে সাড়া দিয়ে এই ধরনের রক্তদান শিবির আয়োজন সংগঠনের কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন স্বাস্থ্য দপ্তর অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা। তিনি জানান, হেপাটাইটিস ফাউন্ডেশনের মতো অন্যান্য সংগঠনগুলিকে ওই সময় রক্তদানে এগিয়ে আসা উচিত।
এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছি। আমরা জানি নির্বাচনোত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্তের স্বল্পতা দেখা দেয়। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলি অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি।
Bureau report, search India TNN.